ভাই, আপনারা সবাই কেমন আছেন? তো NS AGRO থেকে আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান আজকে চলে আসলাম হচ্ছে আমাদের মরিচের যে বেড সাইজগুলো কেমন হয় এবং মরিচের বেড কেমনে পারে সেই জিনিসগুলো দেখানোর জন্য। তো মরিচ হচ্ছে খুব সহজ আবাদ, খালি বুঝে করতে হবে আপনাকে এবং বেড সাইজ এবং হচ্ছে সবকিছু ঠিকঠাক মেনটেন করতে হবে। তো এখানে হচ্ছে মরিচের হলো বেড কতটুকু হয়, হাইট কতটুকু হয়, এটা আপনাদের হচ্ছে আমরা যতটুকু জানানোর চেষ্টা করি ততটুকু তো জানবেন। এবাদেও যদি পরামর্শ লাগে তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এবং বেডটা কিভাবে পারতে হয় সেটা আমরা লাইভ আজকে আপনাদেরকে দেখাবো। এবং আরও জানতে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্র্যাকটিক্যাল জিনিসগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো NS AGRO সারা বাংলাদেশে আমাদের অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে যারা আধুনিক কৃষি বা আধুনিক চাষাবাদের সাথে সংযুক্ত আছে। আচ্ছা, আমি আগে হচ্ছে এটা দেখাই, বেড পাড়ার পদ্ধতিটা দেখাই আপনাদেরকে। দুই সাইড আগে এইভাবে হচ্ছে ব্লক করে মানে কেটে নেই। বেড সাইজটা দেখেন আপনারা, বেড দেখতে পাবেন হচ্ছে এই যে বেড হাইটটা বুঝতে পারবেন এভাবে। বেডের হাইট কিন্তু এখানে মোটামুটি 12 ইঞ্চি আছে। এখান থেকে এই যে আমরা হচ্ছে বেডটা এইভাবে লক করে দিলাম এক পাশটায়। ধরো ধরো ধরো। আপনারা লাইভে থাকেন, দেখতে পাবেন, যুক্ত থাকলে বুঝতে পারবেন যে হচ্ছে আমরা কিভাবে বেডটা পারতেছি। এবং এই সিস্টেমে আপনারা বেড পাড়ার সব থেকে সহজ নিয়ম, হ্যাঁ, মানে ওই মানচিং পদ্ধতিতে, মানে মানচিং পাড়ার নিয়মটা আসলে হচ্ছে অনেকে ভুল করে ফেলে, মানচিংটা লুজ থাকে, হচ্ছে এই ইয়ে হয়, ঢিল হয়। পরে দেখবেন যে মানচিংটা এরকম একবারে টান থাকবে, মানে কোনো যেন ভাঁজ বা ঘুষটি, যেরকম যেরকম ঘুষটি হয়ে আছে এরকম ঘুষটি থাকে অনেকের মানচিং, সেক্ষেত্রে তখন হচ্ছে অনেক প্রবলেম দেখা দেয়। তো এখানে দেখবেন এই যে আমরা কতটুকু কাটতেছি, এই লেভেল আমরা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই নিচ পর্যন্ত, পা পর্যন্ত আর কি হচ্ছে টান দিয়ে আসবে, মানে এতটুকু টেনে আপনি হচ্ছে নিতে হবে। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোম্পানির হচ্ছে মানচিং থাকে, সেই মানচিংগুলো আর কি হচ্ছে দেখে করতে হবে আপনাকে আসলে যে হচ্ছে কোন মানচিংটা নিচ্ছেন বা কত মাইক্রনের, এবং হচ্ছে কোন মাটিতে কোন মালচিংটা ব্যবহার করতে হবে, আর্দ্রতা কেমন থাকবে, কোন ফসলের জন্য কোনটা ব্যবহার করতে হবে সেটা ভালো করে বুঝতে হবে। আপনারা ভালো করে কিন্তু দেখবেন যে হচ্ছে আমরা কিভাবে টাইট করতেছি এবং হচ্ছে লক করে দিচ্ছি, সেটা ভালো করে দেখে নিতে হবে। যে পা দিয়ে ধরে এক সাইডে কিন্তু, ওই সাইডে কিন্তু কেউ নাই, ওই সাইডে লক করে দিয়ে আসা হয়েছে, আর এই সাইডে কিন্তু লক করা হচ্ছে। তো এইভাবে আর কি আমরা হচ্ছে এই মালচিংটা লক করে দিই। লক করে দেওয়ার কারণে আমরা আরো দেওয়া লাগবে, মাথা উঠে যাবে ওই মাথাটা।
তো এখানে হচ্ছে আমরা এই বেড পদ্ধতিটা এর আগে দেখানো হয় নাই, তো আমরা হচ্ছে সবাইকে প্র্যাকটিক্যাল জিনিসগুলো দেখাই। আমরা লাইভে প্রথম দেখালাম, কারণ হচ্ছে অনেকে জানতে চেয়েছে আমাদের কাছ থেকে যে বেড সাইজটা কেমন হয়। তো আমরা হচ্ছে এই ভিডিওগুলো এই মরিচ চাষের, এখানে গোটাটাতে মরিচ চাষাবাদ হবে। আমাদের নিজস্ব পলি হাউস, ওখানে চারা উৎপাদন হয়। আপনারা ইচ্ছা করলে চারা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাসের মাধ্যমে পাঠিয়ে দিই। এই চারাটা এখানে লাগানো হবে এবং মরিচের এই জমির প্রিপারেশন A to Z আপনাদেরকে পুরাটাই হচ্ছে দেখানো হবে, পার্ট 1 থেকে শুরু করে যে কয়টা পার্ট লাগে। মরিচ এই যে মানে বেড করা এবং হচ্ছে মালচিং করা, বীজ চারা কখন রোপণ করব, কিভাবে রোপণ করব, মালচিং কাটিং করব কিভাবে, এবং এই হলো চারা লাগাবো কি কি জাত, বা হচ্ছে কিভাবে যত্ন নিব, ওষুধ স্প্রে কিভাবে দিব বা কোন স্প্রে শিডিউল ব্যবহার করব, সেই জিনিসগুলো পুরোটাই আপনাদের সাথে আলোচনা হবে আমাদের এই হচ্ছে পেজ থেকে। তো আপনারা যারা যারা জানতে চান তারা আমাদেরকে লাইক দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ এই ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে। তো আরও জানতে, আরও বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।